মধ্যদিনে যবে গান বন্ধ করে পাখি, হে রাখাল রেণু তব বাজাও একাকী। মধ্যদিনে যবে গান বন্ধ করে পাখি, হে রাখাল রেণু তব বাজাও একাকী। প্রান্তর প্রান্তর কোণে রুদ্ধ বসি তাই শোনে, মধুরের স্বপ্নাবেশে ধ্যানমগন আঁখি, হে রাখাল বেণু যবে বাজাও একাকী। সহসা উচ্ছ্বাসিত হয়ে ভরিয়া আকাশ, তৃষ্ণাতপ্ত বিরহের নিরুদ্ধ নিঃশ্বাস, অম্বর প্রান্তে যে দূরে ডম্বরু গম্ভীর সুরে জাগায় বিদ্যুৎ ছন্দে আসন্ন বৈশাখী, হে রাখাল বেণু যবে বাজাও একাকী, হে রাখাল বেণু যবে বাজাও একাকী।